একদমই মনটা খারাপ করে দাঁড়িয়ে আছে। নতুন বছরে নতুন ক্লাসের জন্য শখের ব্যাগটা কেনা হলো না টাকার জন্য।
কি করো তুমি? লেখাপড়া করো? কো লেখাপড়া কি লিখছো তুমি? এটা লিখছো? এগুলো কি লিখছো? এগুলো কি লিখছো? দেখি কি লিখছো, দেখি এগুলো কি লিখছো?
সকাল সকাল লেখাপড়া করতেছে খুব আনন্দ নিয়ে ছোট মেয়ে।
হয়েছে হয়েছে হয়েছে।
এই তো ছোট মেয়ে কিছুক্ষণ লেখাপড়া করলো, দুষ্টমি করলো, এরপরে দুই বোনকে রেডি করিয়ে চলে যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়েকে ভর্তি করাবো আজকে। এমনিতে অনেক লেট হয়ে গেছে এবং তার সাথে সাথে মেয়ের জন্য একটা ব্যাগও কিনতে হবে, তো এই জন্যই রওনা দিলাম আমরা। আমাদের গন্তব্যস্থান হচ্ছে এখন মেয়ের স্কুল। অনেক লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে ব্যালেন্স। তো যাই হোক, এই তো স্কুলে চলে আসলাম। আর ওর পাপা হচ্ছে ওর ফর্মটা ফিল আপ করে দিচ্ছে সব কিছু লিখে টিখে। আর হ্যাঁ, লেট হওয়ার কারণ হচ্ছে ব্যালেন্স। আসলে ব্যালেন্স না থাকলে কোনো কিছু এভাবে আসলে পসিবল হয়ে ওঠে না, ইচ্ছা থাকা সত্ত্বেও। আর এর আগে আমাদের জীবনে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, অবশ্যই আপনাদের সাথে কোনো এক ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এই যে মেয়ের জন্য বই নিয়ে নিলাম, ফুল বই নেওয়া হয় নাই, এটাও টাকার জন্য। টাকা পয়সা আসলে না থাকলে কোনো কিছু অত সুন্দর হয়ে ওঠে না। তো ইম্পর্টেন্ট যে বইগুলো ছিল ওগুলো হচ্ছে নিয়ে নিলাম। ওর পাপাকে বললাম যেগুলো হচ্ছে ওর খুবই ইম্পর্টেন্ট, ও এখন আপাতত পড়তে পারবে, ওগুলোই তুমি নিয়ে নাও। তো ওগুলোই নিয়ে নিলাম। আরও কিছু বই আছে, ওগুলো আবার পরে নিয়ে নিব। আর এই যে মেয়ে, এই স্কুলেরই দারোয়ান আপা, তবে তাকে দারোয়ান বললে ওইভাবে ছোট করা হবে, মানুষটা এত ভালো, অনেক কেয়ার করে। তোর পাপাকে বই নিয়ে আসতে দেখে মেয়ে খুব এক্সাইটেড হয়ে বইগুলো ওর পাপার হাত থেকে নিয়ে নিল। ও অনেক অনেক খুশি হয়েছে বইগুলো পেয়ে, কারণ বছরের শেষ হয়ে জানুয়ারি মাস শুরু হয়ে অনেক দিন চলে গেছে, ওর অনেক দিন স্কুলে যাওয়া হয় না, বইপত্র হাতে পায়নি নতুন বই। তো যাই হোক, বইপত্র নিয়ে আমরা চলে আসলাম ওর স্কুলের ব্যাগ নেওয়ার জন্য। তো আমরা যে ব্যালেন্সটা নিয়ে আসছিলাম সেটা দিয়ে আসলে এই ব্যাগ কেনাটা পসিবল হয়ে ওঠেনি। আমরা যেইভাবে ভাবছিলাম ওইভাবে হয়নি। তো আমরা ভাবছিলাম আসলে কম বাজেটের ভিতরে হয়তো বা মেয়ের জন্য একটা ব্যাগ হয়ে যাবে, তো আর হলো না। কি আর করার, মেয়ের অনেক বেশি মন খারাপ হয়েছিল। তবে ওকে বুঝিয়ে বললে ও হচ্ছে সব বিষয়গুলো খুব ভালোভাবে বুঝে। আমার এটা অনেক ভালো লাগে ওর এই বিষয়গুলো। তারপর ও বলতেছিল যে আর একটু দেখি, তো আমরা আরও একটু দেখলাম, দেখার পরেও আর হলো না। কি আর করার, তো যাই হোক না কেন আপনারা সবাই দোয়া করবেন যাতে সব কিছুর থেকে বের হয়ে ওদেরকে মানুষের মতো মানুষ করতে পারি, ওদের চাহিদাগুলো পূরণ করতে পারি। দেখেন নিষ্পাপ মুখ দেখলেই কত খারাপ লাগে, তাই না?
তো যাই হোক না কেন আমি চেষ্টা করব, আজকে তো পারিনি, তারপরে আবার চেষ্টা করব তাড়াতাড়ি নিয়ে দেওয়ার জন্য। আর এই যে আমার ছোটো মেয়ে। তো এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।